স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে বাজার ভারসাম্য। এইটা স্পেশালি HSC অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়ের জন্য প্রযোজ্য। দ্বিতীয় অধ্যায়ে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আজকের ক্লাসে থাকছে বাজার ভারসাম্য কাকে বলে, যদি দুইটা সমীকরণ দেয়া থাকে চাহিদা এবং যোগান, তাহলে তার মাধ্যমে কিভাবে বাজার ভারসাম্য বের করতে হয় এবং সেটা কিভাবে চিত্রে উপস্থাপন করতে হয় এবং ভারসাম্য দাম যদি পরিবর্তন করা হয় তাহলে কি করা লাগবে। তাহলে প্রথমে দেখো, প্রথমে ভারসাম্যের একটা সংজ্ঞা দেওয়া যাক। ভারসাম্য আসলে এমন একটা ব্যাপার যেখানে দুইটা শক্তির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার পরে এমন একটা অবস্থানে এসে দাঁড়ায় যেখান থেকে আর পরিবর্তন হওয়ার প্রবণতা থাকে না। তো অর্থনীতিতে আমরা আসলে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ নিয়ে আলোচনা করব। তো চাহিদা এবং যোগান এই দুইটার ক্ষেত্রে যে দামে চাহিদা এবং যোগান সমান হবে সেটাই হবে ভারসাম্য দাম। আর ভারসাম্য পরিমাণ মানে ওই যে একটা নির্দিষ্ট দামে চাহিদা এবং যোগান সমান হবে সেই পরিমাণটাকেই বলা হবে ভারসাম্য পরিমাণ। তাহলে দেখো এটা আমরা একটা উদাহরণ দিয়ে দেখে নিই। এখানে দেখো দুইটা সমীকরণ দেয়া আছে। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2022 সালে এই প্রশ্নটা এসেছিল। দেখো চট্টগ্রাম বোর্ড 2022। তো এই প্রশ্নে এখানে গ নম্বর প্রশ্ন চাচ্ছে হচ্ছে উদ্দীপক হতে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করো। তাহলে ভারসাম্যের প্রথম শর্ত হচ্ছে চাহিদা ইকুয়াল টু যোগান। তাহলে ভারসাম্যের শর্ত অনুযায়ী কিউডি ইকুয়াল টু কিউএস। তাহলে দুইটা সমীকরণ দেওয়া থাকলে প্রথমে আমরা কি করব, কিউডি মানে quantity demand equal to quantity supply করব, তার মানে চাহিদা ইকুয়াল টু যোগান করব। আচ্ছা, চাহিদা সমান কত দেওয়া আছে 30 মাইনাস 4P, আর যোগান সমীকরণে 12 প্লাস 2P। তাহলে দেখো মাইনাস 4P minus 2P 12 minus 30 equal to minus 6P equal to 18 minus, তাহলে মাইনাস মাইনাস উঠে গেল, P equal to 18/6 অথবা মাইনাস মাইনাস রেখেও দিতে পারো 3, অতএব পি ইকুয়াল টু 3। তাহলে ভারসাম্য দাম এটা বোঝানোর জন্য পির উপর একটা বার দিব, কত বেরোলো 3। এখন এই যে পি এর মান চাহিদা এবং যোগান সমীকরণে বসাবো। তাহলে পি এর মান যদি চাহিদা সমীকরণে বসাই তাহলে QD equal to 30 minus 4 into 3 equal to 12 হয়। তাহলে 18 থেকে 12 বাদ দিলে, 30 থেকে 12 বাদ দিলে 18।
QS equal to 12 plus 2 into 3, 3 দুগুণে 6, 12 8 6 18। দেখো কিউডি ইকুয়াল টু কিউএস হয়েছে, দুইটাই 18, তার মানে ভারসাম্য দাম কত? 3, আর ভারসাম্য পরিমাণ কিউ বার ইকুয়াল টু 18। তাহলে যখনই দুইটা সমীকরণ দেয়া থাকবে তখন আমরা এইভাবে ভারসাম্যটা, বাজার ভারসাম্য বের করব। এই তো গেল বাজার ভারসাম্য। এখন যদি এইটা চিত্রে উপস্থাপন করতে বলে, যেমন এই চট্টগ্রাম বোর্ড চিত্রের আগে আমরা শিখব যদি দাম পরিবর্তন করা হয়, তার মানে আমরা এখানে শিখলাম যে একটা নির্দিষ্ট দামেই শুধু চাহিদা এবং যোগান সমান হবে এবং ওই দাম না হলে সমান হবে না। তাহলে এই প্রশ্নের ঘ নম্বর প্রশ্ন ছিল দাম 7 টাকা হলে বাজারে কী প্রভাব পড়বে, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। তাহলে এইরকম প্রশ্ন আসলে ম্যাথমেটিক্যালি সলভ করতে হয়, একটা চিত্রও দেখাতে হয়। তাহলে দাম কত টাকা চাইছে? 7 টাকা। তাহলে যখনই 7 টাকা পি ইকুয়াল টু 7 টাকা হলে, অথবা সরকার যদি 7 টাকা দাম নির্ধারণ করে দেয়, এরকম প্রশ্ন আসতে পারে। তাহলে পি ইকুয়াল টু 7 এরকম যখন দেয়া থাকবে তখন এই দামটা আমরা চাহিদা সমীকরণ এবং যোগান সমীকরণ উভয় সমীকরণে বসাবো। তাহলে কিউডি ইকুয়াল টু কত? 30 মাইনাস 4 ইন্টু 7 ইকুয়াল টু কত হয়? 4 7 28, 2। তাহলে কিউডি ইকুয়াল টু কত চলে আসলো? 2। আর কিউএস ইকুয়াল টু কত হবে? 12 প্লাস 2 ইন্টু 7, 7 দুগুণে 14 আর 12 কত? 26, 26। দেখো আমরা জানি যে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম বাড়লে যোগান বাড়ে। তাহলে আগে 3 টাকা দামে চাহিদার পরিমাণ কত ছিল? কিউডি ইকুয়াল টু 18। যেই 3 টাকা থেকে দাম বেড়ে 7 টাকা হয়ে গেছে, তখন চাহিদা 18 থেকে কমে 2 হয়ে গেছে, কিন্তু যোগান 18 থেকে বেড়ে 26 হয়ে গেছে। তাহলে এখন আমরা যদি এটাকে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করি তাহলে বিষয়টা এমন দাঁড়াবে, কিউ পি। প্রথমে আমাদের দেখো আমরা 3 টাকা দামে 18 একক খেতাম, এটা হচ্ছে কিউডি, এটা কিউএস। এই বিন্দুতে মনে করো ভারসাম্য ছিল 3 টাকা দামে 18 একক, চাহিদা এবং যোগান উভয় এই বিন্দুতে কত ছিল? 18। এখন 3 টাকা থেকে দাম বেড়ে যদি 7 টাকা হয়, যদিও এটা এক্স্যাক্ট মিলল না, কিন্তু ধরে নাও যে এটা 7 টাকা, তখন চাহিদার পরিমাণ হয়ে যায়, দেখো দাম চাহিদা রেখাকে ছেদ করেছে এই জায়গায়, চাহিদা হয়ে যায় কত? আমরা পাইছি কত? 2। চাহিদা হয়ে যায় 2 আর যোগান 7 টাকা দামে যোগান হয়ে যায় কত? 26 একক। এটা মনে করো এফ, এটা জি বিন্দু, ঠিক আছে। তাহলে দেখো যখনই দাম বেড়ে গেল তখন চাহিদা কমে গেল এবং যোগান বেড়ে গেল। তাহলে এখানে একটা পরিস্থিতি তৈরি হবে, সেটা হচ্ছে এক্সেস সাপ্লাই তৈরি হবে। কারণ বাজারে এখন চাহিদা আছে দুইটা, মনে করো ডিমের চাহিদা এটা বিবেচনা করছি, 3 টাকা দামে যেখানে 18টা ডিমের চাহিদা ছিল সেখানে 7 টাকা দামে চাহিদা হচ্ছে দুইটা, তার মানে দুইজন ক্রেতা কিনছে, কিন্তু বাজারে যোগান কয়টা? 26টা। তাহলে বাকি 24টা অবিকৃত থাকবে। এই অংশটাকে আমরা বলবো এক্সেস, এটা এস, এক্সেস সাপ্লাই বা অতিরিক্ত যোগান। তাহলে এফ জি পরিমাণ অতিরিক্ত যোগান থাকবে। তাহলে এখানে বলতে হবে যদি 7 টাকা দাম হয় বাজারে তাহলে এখানে অতিরিক্ত যোগান দেখা দেবে, এই অতিরিক্ত যোগানের পরিমাণ এফ জি বা 24 একক। তাহলে এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো দিনাজপুর বোর্ড 2022 সালে একটা প্রশ্ন এসেছে, সেখানেও দুইটা সমীকরণ দেয়া আছে এবং গতে তো ভারসাম্য দাম পরিমাণ নির্ধারণ করতে বলেছে, ঘতে বলছে দাম 4 টাকা হলে চাহিদা যোগানের কি পরিবর্তন হয় চিত্রসহ বিশ্লেষণ করো। সেক্ষেত্রে কিন্তু তোমাকে এই যে ওইটার মতো চিত্র দিতে হবে। এখানে দেখো 6 টাকা দামে চাহিদা যোগান 16 টাকায় ভারসাম্য নির্ধারিত হয়েছিল, কিন্তু যখনই দাম 4 টাকা হয়ে গেল, দাম কমলো, তখন দেখো যোগান কমে যাবে আর চাহিদা বেড়ে যাবে। তার মানে চাহিদার যোগান তখন আর সেম থাকবে না। এই যে এটার মতো চাহিদার যোগান দুইটা সংখ্যা হয়ে যাবে। তো এইভাবে আসলে দুইটা ভেরিয়েন্ট আসতে পারে ভারসাম্য থেকে, যে একটা হচ্ছে ম্যাথমেটিক্যালি আর একটা হচ্ছে গ্রাফিক্যালি। এইটাই হচ্ছে ভারসাম্য থেকে আসা যাবতীয় প্রশ্ন। তাহলে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানালে আমি তার উত্তর দিব। ধন্যবাদ সবাইকে।